আরে তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? হেই, কেন এই পিঞ্জিরাতে তোমার বসতি, কেন পিঞ্জিরার সনে তোমার পিরিতি? আসা যাওয়া দিবানিশি ঘরে বাহিরে, তাই নাকি? আসা যাওয়া দিবারাতি ঘরে বাহিরে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবিনি সেদিন, দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে পাখি, পিঞ্জিরা ছাড়িয়া একদিন যাইবে উড়ে, তোমার পুষিলাম কত আদরে, আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। তুমি আমার আমি তোমার আশা করে, তুমি আমার আমি তোমার আশা করে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমার পুষিলাম কত আদরে। ধন্যবাদ প্রিয় দর্শক। আসলে এখন আমি যার সঙ্গে আছি বর্তমান সময়ে, সো দিনটা আমার অনেক ভালো কাটতেছে। সো আমি চাই আপনারা যদি আমাকে একটু ভালোবাসা দিন তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর প্রিয় দর্শক, এই ইউটিউব চ্যানেলে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন, যেহেতু আমরা এখন প্রতিনিয়ত গান আপলোড হবে আমাদের। সো আপনারা সাথে থাকবেন সব সময়, আর সব সময় আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ফেসবুকেও এই চ্যানেলের নাম আছে ফেসবুক, সো সেখানেও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, ভালো থাকবেন সবাই।